DJI Air three S এবং DJI Mini four Pro।
এক লাখ পনেরো হাজার টাকা ভার্সেস এক লাখ সাতান্ন হাজার টাকা।
বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ড্রোন বলা চলে এবং এর চাহিদা সব সব ড্রোনের চেয়ে শীর্ষে। এই দুইটা ড্রোনের ভিতরে আপনার জন্য কোনটা?
এটা নাকি এটা?
এটা নিয়েই আজকের ময়নাতদন্ত। চলেন শুরু করা যাক। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে ড্রোন মাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সেই সাথে একটা লাইক ও গঠনমূলক কমেন্ট আশা করছি আপনাদের থেকে, যেন ইউটিউব অ্যালগোরিদম আমাকে আরেকটু বেশি পুশ করে বেশি অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য। তাহলে আমি আরও বেশি উৎসাহ নিয়ে আরও বেশি বেশি ইনফরমেটিভ ভিডিও আনতে পারবো আপনাদের জন্য।
ভাই, সবার প্রথমেই আসবে হইতেছে এর সাইজ, টাইনি সাইজ। যখন আপনি এয়ার থ্রি এস এর পাশে এটা রাখবেন তখন নিতান্তই আপনাকে ক্ষুদ্র মনে হবে এবং তখনই আপনি আসলে হেরে যাবেন।
এয়ার থ্রি এস সাতশো চব্বিশ গ্রাম এবং মিনি ফোর প্রো মাত্র দুইশো উনপঞ্চাশ গ্রাম। তবে ছোট মরিচে কিন্তু ঝাল বেশি, সেটা আসলে মাথায় রাখবেন এবং এই ক্যালকুলেশনটা আমরা শেষে যে মিলাবো যে আসলে কে আসলেই দাম অনুযায়ী সেরা। Now comes to the camera. DJI Air three S এর টোটাল দুইটা ক্যামেরা আছে, একটা হইতেছে ওয়ান ইঞ্চি সেন্সরের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং অপর one by one point three tele camera, যেটা আমার সবচেয়ে বেশি পছন্দ। হ্যাঁ, ওয়ান ইঞ্চি সেন্সর যেটা আছে সেটা হইতেছে আপনার অনেক বেশি ডিটেলস ক্যাপচার করে, কিন্তু অপর দিক থেকে যদি আমি খেয়াল করি যে টেলি ক্যামেরা আছে এটার সেন্সর সাইজ কিছুটা ছোট হইলেও আপনি ডিটেলসে কিছুটা ঘাটতি লক্ষ্য করবেন, তবে ওভারঅল যে কোয়ালিটি এবং যে ফ্রেমটা আপনি পাবেন থ্রি এক্সে, মানে I love the tele camera, এটা আসলে বলতেই হয়। কিছু কিছু সময় এত সুন্দর সুন্দর কিছু ফ্রেম পাওয়া যায় এই থ্রি এক্স ব্যবহার করার ফলে, যেটা আসলে just mind blowing. So overall আমার কাছে মনে হয়েছে দুইটা ক্যামেরাই ভালো, তবে থ্রি এক্সটা আমার কাছে বেশি ভালো লাগছে। এবং ওয়ান ইঞ্চি সেন্সর যেটা আছে সেটা হচ্ছে মেগাপিক্সেল ফিফটি মেগাপিক্সেল এবং যেটা টেলি ক্যামেরা আছে এটার মেগাপিক্সেল ফোর্টি এইট। অপরদিকে ডিজিআই মিনি ফোর প্রোর মাত্র একটা ক্যামেরা এবং one by one point three inch C M O S sensor, যেটা আসলে ইফেক্টিভ পিক্সেল হইতেছে ফোরটি এইট মেগাপিক্সেল, যেটা মিনি সিরিজের best camera quality till now. এবং গত আট মাস যাবত এটা আমি ব্যবহার করতেছি এবং এই সিঙ্গেল ক্যামেরায় এবং এই মিনি পারফরমেন্সে আসলে আমি হ্যাপি। এটা ফোর কে হান্ড্রেড এফপিএস পর্যন্ত শ্যুট করতে পারে, অপরদিকে ডিজিআই এয়ার থ্রি এস একশো বিশ এফপিএস পর্যন্ত শ্যুট করতে পারে। সো এখানে স্লাইডলি এয়ার থ্রি এসটা এগিয়ে আছে।
দুইটা ড্রোনেই অবস্ট্রাকল সেন্সর আছে এবং থ্রি আছে three sixty degree omni directional obstacle sensor, যেটা আসলে আপনারা দেখতে পারেন, যেটা আসলে আপনাদেরকে চতুর্দিক থেকে সেভ করে। এই জিনিসটাও আপনার সেম আছে, এয়ার থ্রি এসও আপনার same omni direction obstacle sensor আছে। তবে আপনার এইখানে এয়ার থ্রি এসে যে জিনিসটা আসলে বেশি আছে সেটা হইতেছে আপনার এই যে দেখতেছেন লাইডার সেন্সর। এই লাইডার সেন্সর একটা বিশেষত্ব কি জানেন? এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ একটা লেজারের মাধ্যমে সামনে কি আছে সেটা ডিটেক্ট করে। প্রথমে লেজারের মাধ্যমে আলো ফেলে এবং সেই আলো নিজের কাছে আবার নিয়ে নিয়ে আসে, মানে প্রতিফলনের সিস্টেম অনুযায়ী। এবং এটা রাতে কাজ করে, মানে এটা দারুণ। এবং কিন্তু এটা কিন্তু আপনার রাতে কাজ করে না। সো লাইডার সেন্সরে একটা উপকার, রাতে যদি আপনি ড্রোন ফ্লাই করেন এটা আপনার জন্য বেটার একটা মানে রেজাল্ট দিবে। অ্যাক্সিডেন্ট অ্যাটলিস্ট সামনের ক্র্যাশ হওয়া থেকে আসলে বাঁচবেন। রাতে কিন্তু আসলে অবস্ট্রাকল সেন্সর কাজ করে না, মানে লো লাইটে কাজ করে না, শুধু রাতে না, লো লাইটে এই যে অমনিডিরেকশনাল যে অবস্ট্রাকল সেন্সর আছে এটা কিন্তু আসলে কাজ করে না। সো এইখানে লাইডার সেন্সর না থাকার কারণে মিনি ফোর প্রো আসলে পিছায় আছে, এটা অনেক আগায় থাকবে এটা বিষয়। তবে মিনি ফাইভ প্রো যেটা আসতেছে তার সাথে হয়তো টক্কর দিতে পারবে।
এয়ার থ্রি এস এবং মিনি ফোর প্রোর যে কম্বো প্লাসটা আছে, এটার battery flight time almost same, পঁয়তাল্লিশ মিনিট এবং তেত্রিশ চৌত্রিশ মিনিটের আশেপাশে পাওয়া যায় এবং স্ট্যান্ডার্ড কন্ডিশনে। এবং আবার ডিজিআই ক্লেম করতেছে যে ফোরটি ওয়ান মিনিট পর্যন্ত আসলে পাওয়া যায়, তবে এটা আসলে আমি কখনো পাই নাই।
মিনি ফোর প্রো ড্রোন এবং এয়ার থ্রি এস এর ব্যাটারির ওয়েট অলমোস্ট সিমিলার, হ্যাঁ, এবং সাইজও অলমোস্ট সিমিলার।
দুইটা ড্রোনেই zero point four transmission system ব্যবহার করা হয়েছে এবং মিনি ফোর প্রোতে ক্লেম করতেছে যে twenty five kilometre combo plus যে ব্যাটারিটা আছে সেটা দিয়ে, এবং এয়ার থ্রি এসে বত্রিশ কিলোমিটার। তবে আমি যেটা পাইছি এইট কিলোমিটার, মানে চার্জ তো আসলে নিয়ে আসতে হবে সেই হিসাবে, এবং মিনি ফোর প্রোতে আমার ছয় কিলোমিটার পর্যন্ত টেস্ট করা আছে। লো লাইট পারফরমেন্সের কথা যদি বলি, দুইটা ড্রোনেই মোটামুটি মোটামুটি না ভালো পরিমাণের শার্প এবং যদি ভালো পরিমাণের লাইট থাকে দুইটাই ভালো পরিমাণের ইউজেবল ফুটেজ পাওয়া যায়। সো এটা নিয়ে আসলে প্যারা খাবেন না আসলে যদি আপনারা নেন। সো আমি আসলে হ্যাপি এদের রেজাল্ট দেখে। দুইটা ড্রোনের ভিতরে যে উইন্ড রেজিস্ট্যান্স পারফরমেন্সটা আছে, এটা ডেফিনেটলি বড় ড্রোন সবসময় এগিয়ে থাকবে ছোট ড্রোন থেকে, কারণ বাতাসে খুব পরিমাণে শেক করে ছোট ড্রোনগুলা। এক্ষেত্রে বড় ড্রোনগুলার পারফরমেন্স আপনি নির্ভয়ে একটা ভালো পরিমাণে বাতাসেও ফ্লাই করতে পারেন। এটা আপনার সমুদ্রে ফ্লাই করা, নদীর উপরে ফ্লাই করতে আসলে চিন্তাই করতে হবে না। কিন্তু অপরদিকে যদি ওয়েদার একটু খারাপ হয় তখন কিন্তু আপনার এই মিনি সিরিজ ফ্লাই করতে গেলে আপনার কিছুটা খারাপ লাগবে, ভিতর থেকে আতঙ্ক লাগবে। বাট এই এই ক্ষেত্রে মিনি সিরিজগুলো একটু ডাউনগ্রেড আছে বড় ড্রোনগুলো থেকে। এবার আসা যাক হচ্ছে ইন্টারনাল মেমোরি কার্ড আসলে কোনটাই কত। ডিজেআই এয়ার থ্রি এস এখানে এগিয়ে আছে, এটা ফোরটি টু জিবির মতো আপনার স্টোরেজ আছে। যখন আপনি ভুলে যাবেন মেমোরি কার্ড নিতে তখন আপনি এটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারবেন দুই একদিনের জন্য। এবং মিনি ফোর প্রো এখানে মাত্র দুই জিবি, যেটা আসলে আপনি যদি মেমোরি কার্ড ভুলে যান বাসায়, তো সেক্ষেত্রে আপনার ড্রোন নিয়ে কোনো আসলে লাভ হবে না সাথে।
এয়ার থ্রি এসে প্রায় বিয়াল্লিশ জিবি ইন্টারনাল স্টোরেজ আছে, আর মিনি ফোর প্রোতে মাত্র দুই জিবি ইন্টারনাল স্টোরেজ আছে। তবে তবে সব দিক থেকে আগায় থাকলেও DJI Air three S একদিক থেকে পিছিয়ে আছে, সেটা হইতেছে এর গিম্বল সরাসরি রোটেট করতে পারে না। তার মানে হইতেছে আপনি যখন ভার্টিক্যাল শ্যুট নেবেন সেই ফুটেজটাকে সে আসলে ডিজিটালি ক্রপ করবে না, মানে রেজুলেশন ক্রপ মানে লস হবে না, তবে ওইটা হইতেছে আপনার ল্যান্ডস্কেপ ফুটেজকে জাস্ট হইতেছে আপনার ক্লোজ করে মানে ক্রপ করে দিবে আর কি, এই হচ্ছে বিষয়। বাট অপরদিকে মিনি ফোর প্রো যেটা আছে এটা সম্পূর্ণ ক্যামেরাটাই আসলে ঘুরে যায়, ঘুরে ঘুরে গিয়ে আপনার সম্পূর্ণ রেজুলেশনের ফুটেজই আপনারা পান। তবে এই ক্ষেত্রে এই একটা জায়গায় পিছায় আছে, বাকি সব জায়গায় আমার কাছে মনে হয় এয়ার থ্রি এসটি এগিয়ে থাকবে। হ্যাঁ, তবে ট্রাভেলিংয়ের কথা যদি আমি বলি, মিনি ফোর প্রো অনেকটা এগিয়ে এয়ার থ্রি এস থেকে। যখন আপনি ট্রাভেলিং করবেন ভাই, এটার ওয়েট হইতেছে অলমোস্ট সাড়ে সাতশো গ্রামের উপরে, আর এটার ওয়েট হইতেছে মাত্র দুইশো দুইশো পঞ্চাশ গ্রাম। হুম, এবং ব্যাটারিও ছোট, আর এটার ব্যাটারির ওজন এবং এটার ড্রোনের ওজন অলমোস্ট সেম। সো এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আসলে এটা আসলে হ্যাঁ ক্যারিংয়ের সুবিধা সব সময় এবং চার্জিংয়ের সুবিধা। এটা আপনার চার্জ হইতে অনেক সময় লাগে যেহেতু আসলে, বাট দুইটারই ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনার সেম, পঁয়তাল্লিশ মিনিট, এটাও পঁয়তাল্লিশ মিনিট। হ্যাঁ, ফাইনালি the conclusion, কোনটা আসলে বেস্ট এবং কার জন্য কোনটা বেস্ট, আমি আমি আপনাদেরকে বলি, যারা আসলে ল্যান্ডস্কেপ ভিডিওগ্রাফার বা ফটোগ্রাফার তাদের জন্য আমার কাছে মনে হয় এই এয়ার থ্রি এসটা বেস্ট। কারণ ফটোগ্রাফির জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে স্টেবিলিটি, এটাই খুব পরিমাণে স্টেবল থাকবে এবং একটা ভালো ওয়েদার কন্ডিশনও এটা আপনাকে সাপোর্ট দিতে পারবে। অপরপক্ষে মিনি এফ ফোর প্রো এটা আসলে আপনার ভয় ভয় নিয়ে আসলে উড়াইতে হবে, এবং এটা দিয়ে যখন আপনি ছবি ভিডিও তুলবেন তখন কিন্তু আপনার এটা টেলিফোটো জুম আছে, যেটায় বেটার পার্সপেক্টিভের ছবি বা ভিডিও ক্যাপচার করতে পারবেন যদি আপনি থ্রি এক্সটার টেলিলুম টেলিফোটো মানে টেলিফোটো লেন্স যেটা আছে সেটা ব্যবহার করেন আর কি। এটা দুর্দান্ত, এক কথায় অসাধারণ এক্সপিরিয়েন্স করতে পারবেন আপনারা।
আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে ড্রোন মাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সেই সাথে একটা লাইক ও গঠনমূলক কমেন্ট আশা করছি আপনাদের থেকে, যেন ইউটিউব অ্যালগোরিদম আমাকে আরেকটু বেশি পুশ করে বেশি অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য। তাহলে আমি আরও বেশি উৎসাহ নিয়ে আরও বেশি বেশি ইনফরমেটিভ ভিডিও আনতে পারবো আপনাদের জন্য।
আপনারা যারা লাখ টাকা ইনভেস্ট করতেছেন না এই ভয়ে যে ড্রোন কিনলে যদি ক্রাশ করে, তারা চাইলে ড্রোন কেনার আগে ফিজিক্যালি আমার কাছ থেকে আমার যে ড্রোনগুলো আছে সেইগুলো দিয়ে ফিজিক্যাল ট্রেনিং সম্পূর্ণ করতে পারে।
ড্রোন নিয়ে যারা এ টু জেড গাইডলাইন চান তাদের জন্য আমার drone pilot master class launch হয়ে গেছে অলরেডি, এবং এখানে প্রায় সত্তরটির মতো লেসন অ্যাভেলেবেল আছেন।
বিস্তারিত কমেন্টে।